ওনার গরু ফেরত দেবে কইলেই হইলে, ও গরু দিয়ে মুই কোরবানি দেব।
মই লাগাম আইপিএল এ। ভাই, ধোনির টিম যেন কি?
তুই যার সাইডে টাহা লাগাইছো নুসরাত ফারিয়া, হে দেয় একটা গরু কোরবানি। সাকিব আল হাসান দেয় দুইটা গরু কোরবানি। ও কোরবানি যদি হয় মোর কোরবানি হইবে ডাবল ডাবল।
ও লাগায় সাকিব আল, আবার এলাকায় ধোনে। মুই লাগাম পাকিস্তানে, বাংলাদেশের নায়িকা হাফ প্যান্ট পরে, এই ডিউটি কি জানি পরে, নাম জানো কি ভাই?
আরে আমি জিনিয়া, আমি আপনার কাস্টমার হতে আসছি।
জানো না সাকিব আল হাসান পলাইছে, নুসরাত ফারিয়া জেলে ঢুকছে, এইসব অনলাইনের কারণেই।
আমার দুইটা গরু।
তুই লাগাবি কিসে? রানিং আছে ইসলামাবাদ ও করাচি।
ভাই মুই সৎ মানুষ, ইসলামাবাদ, ইসলামাবাদ লাগান 500।
আচ্ছা পাইলাম। তুই?
মই লাগাম আইপিএল এ। ভাই, ধোনির টিম যেন কি?
ধোনির টিম হয়েছে চেন্নাই।
1000 লাগান।
যাক পাইলাম। ধোনির টিম জিতলে তুই 2000 পাবি।
ভাই ভাই, ভাই, লাগাইন না, লাগাইন না, লাগাইন না।
তা তুই তো কইলি ধোনির টিম 1000 লাগাবি।
মুই কইছি ধোনির টিম ঠকলে 1000।
যাক পাইলাম।
ভাই, সাকিব আল হাসান জানি কোন জুয়ায় অ্যাড দেয়, এই জুয়ায় 500, বুঝছেন?
ও লাগায় সাকিব আল, আবার এলাকায় ধোনে। মুই লাগাম পাকিস্তানে, প্রশ্নই হয় না ভাই। বাংলাদেশের নায়িকা হাফ প্যান্ট পরে, এই ডিউটি কি জানি পরে, নাম জানো কি ভাই?
অনেক নায়িকাই তো আছে, তুই কের কথা কও? নুসরাত?
হয় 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 হয়, নুসরাতের লাগান 2000।
তো কথাটা আমি ঠিক বুঝলাম না।
আরে বোঝেন নাই, কইছি নুসরাত যে সাইডে জুয়ার দেয় না, হাইনে লাগান 2000।
ও বুঝছি বুঝছি।
এই ফিল্ড দেখবো মোর ছয়তে বড় ছেলে কে লাগাইতে পারে।
হয় হয়, হইছে হইছে, আর গপ্প মারার লাগবে না। সাকিব আল হাসানের চাইয়া বড় সাইট এই পৃথিবীতে আর কেউ চালাইতে পারে না। আর মোরা মাইগো সাইডে টাকা লাগাই না।
হয় ঠিক ঠিক ঠিক।
দেখছেন না জুয়াই কিরম ক্রিকেটে মারলে, দেখছেন না?
হয় হয়, তোরা ঝগড়া হর, মুই একজনের টাও লাগাম না।
না ভাই ভাই
না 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 ভাই, থাক থাক।
এ মর
যা যা, ওই নিজে ঝগড়া হওয়ার সময় উঠতে হয় না, বেয়াদব কুনানের জানি।
ভাই
ক।
নুসরাতের আগে লাগা।
ভাই মোর ডোনের টিম আগে লাগান।
না ভাই, মোর সাকিব আল আগে লাগান।
আবার না ভাই না, আমি যার ভালো লাগে আমি তার লাগাই।
শোন, যেহেতু লেডিস ফার্স্ট, সে একজন সুন্দরী, এটা অবশ্যই আমাদের বুঝতে হবে, তাকেই আমি আগে লাগাবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর ছোট ভাই, লেখাপড়া ঠিক মতো করো তো?
জি ভাই।
হ্যাঁ, তুই তো আবার একটু ভালো ছাত্র, গুড বয়। তা ছোট ভাই, খালি ওই পড়ালেখা করলেই চলবে না, একটু অনলাইন টনলাইনের দিকেও নজর দিতে হইবে। আর তুমি যতই পড়ালেখা করো, বর্তমান দুনিয়া হইছে অনলাইনের দুনিয়া, তাই তোমার অবশ্যই উচিত আমার সাথে কন্টাক্টে থাকা।
শুনছি ভাই আপনি নাকি অনলাইনে জুয়া চালান?
কেনা কইছে তোমারে? কোন হালায় কইছে?
না, শুনলাম তো এর জন্য।
ওসব গুজব ছোট ভাই, ওতে কান দেবা না। আর খুব শীঘ্রই একটা জিনিস শুনতে পারবা, এই গ্রামের কিছু লোকজন ধনী হয়ে গেছে।
গাছে কাঁঠাল গোপেতে।
একটু পড়ালেখা করিয়া বেশি শিক্ষিত হয়ে গেছো। একটা জিনিস সবসময় মনে রাখবা, নতুন চাউল যতই সুন্দর হোক না কেন, পুরান চাউল কিন্তু বেশি বোঝে। যাও যাও, ঠিক মতো পড়ালেখা করিও। রহিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। গরিবের আর থাকা ভাই, এই আছি।
হ্যালো নাডা। হ্যাঁ হ্যাঁ, তুই 2000 টাকা 10,000 টাকা পাইছো অনলাইনে। কি তুই মোরে 2000 টাকা দিবি খুশি হইয়া? তুই আর মোল্লাকে যোগাযোগ করবি না, তুই জানো না আমি খুশি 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 নি না। আন মাপসাও কা, আন মাপসাও কা, কত কার সময় উঠতে হয় না। নেক্সট টাইম আর আমার ঘুষটুস সাধবি না। রাখ ফোন রাখ। তার শুনলাম রহিম ভাই তুমি নাকি গরুটা বেচপা?
হ ভাই।
মোর একটা গরু লাগে কোরবানি দেওয়ার লাগিয়া, বাগে দিতে চাই না, কেটটা হারাম কেটটা হালাল এ বোঝা যায় না, এর জন্য চিন্তা করছি এবার এল্লাই একটা গরু কোরবানি দিম।
একটা গরু কোরবানি দেবা?
হ্যাঁ দিতাম তো অস্ট্রেলিয়ার বিশাল গরু, আমি আবার দেশি মাংস ছাড়া খাইতে পারি না, এর লেগে তোমারটা কিনতে আইছি।
তা রহিম ভাই, তুমি তো এই গরু দিয়েই চলো, ব্যাস পাকা।
বেশি কি সাদে ভাই, এইটা বিক্রি করে একটা ছোট বাছুর কিনবো, আর কিছু ধার দেনা আছে ভাই, এইটা পরিশোধ করবো ভাই।
দাঁড় দেনা পরিশোধ করো সেটা ঠিক আছে, কিন্তু ওই বাসুর না কিনে বাসুরের টাইপ দিয়ে অনলাইনে কয়েন কেন, পিসিএল কেন, আইপিএল কেন?
আইপিএল তো কিনছে শাহরুখ খান, অতটা মুই পামু কই? তুমি কি মন লাগে মজা করবা?
আরে ওই খেলা জেতা থাকার উপরে একটা টাহা আছে, ওই টাকাটা যদি তুমি ঠিক মতো ধরতে পারো তাহলে তুমি কোটিপতি।
ভাই তুমি একটা কাম করো, মোর এই গরুটা তুমি লই যাও, কিছু টাকা দাও, ওই দিন আমি দেনা পাওনা পরিশোধ করি, ঠিক আছে? আর তা তুমি ওই অনলাইনে লাগাই দাও।
আরে আমি তো এখন বড় লোক, আমি কি এখন গরু ধরতে পারি? ওটা আমার স্ট্রং কাছে যায়। তুমি আমার গরু বাড়ি দিয়েইও আর টাহা লইয়েইও।
ঠিক আছে, মুই দিয়ে মনে।
তাই আও নাও, তোমার একটু অনলাইন সম্পর্কে বুঝাই। ফোন আমার টিম মেম্বাররা, এবার আমি একলা একটা গরু কোরবানি দিতে আসি, তোরা সবাই গোস্ত নিতে আবি।
জি ভাই।
জি ভাই, জি ভাই।
ভাই আপনি যে এই টাইপে কোরবানি দেবেন, এদিকে আপনি কোরবানি হইবে?
এ বলো, তুই যার সাইডে টাহা লাগাইছো নুসরত ফারিয়া, হে দেয় একটা গরু কোরবানি, সাকিব আল হাসান দেয় দুইটা গরু কোরবানি। অও কোরবানি যদি হয় মোর কোরবানি হইবে ডাবল ডাবল।
ভাই একটা যুক্তির কথা, এই নাডা তুই একটু বেশিই বোঝো।
সরি ভাই, মাসালুক আমার জানা আনলে না, তাই আপনার কাছে আইয়া মাসালুক আমি শিখলাম। এর লিগে আপনারে very very thank you, but বিশেষ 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 সরি
যাই হোক শোন, অনলাইনে আসি। গতকালকে তুই 2000 টাকা লাগাইছিলি নাকি? তুই 2000 টাকা প্রফিট সহ 4000 টাকা পাইছিস।
ভাই। ও থাও, ও আপনি আজগো আজ আমি নাইকি চেঞ্জ করবো, ঠিক আছে? ও আপনি আজগো সাবুর পিছে লাগাই দেন।
আরে পাগল, শাবনুর জুয়ার সাইডে অ্যাড দে না, অন্য সাইড দেখ।
তবে আপনি ওই xxww.com আছে না, সেইতে লাগাই দেন।
আচ্ছা পাইলাম। তুই ধোনির টিমের বিরুদ্ধে লাগাইয়া 1000 টাকা ঠকছো। নয়ন, তুই 500 100 দিচ্ছ,
একা ভাই মুই 400 জিতমু না আরো।
ওয়েবসাইট 400 কাটতে লেগে গেছে, গতকালকে ওয়েবসাইট ক্র্যাশ করছে।
তয় ভাই ওসব বাদ, হাফ প্যান্টে লাগাই দেন 600।
বুঝলাম না।
আরে বোঝেন নাই, বাঙ্গাই কইতে হবে, ওই যে কালকে নাডা ভাই লাগাইলে না নুসরাত ফারিয়া, সেই সাইডে লাগাইবেন 600।
এ তুই থাম, এ না না সর ভাই, বাবা ভাই ওই যে হাফ গেঞ্জি আছে না, হাফ গেঞ্জির সাইডে 2000 লাগাই দিন।
চরম লাগাও বাবা।
মাথা নিয়ে নষ্ট মিয়া।
এই হাফ গেঞ্জি মানে কি নুসরাত না?
হয়।
ঠিক আছে, অনলাইন আজকে ক্লোজ। আমি একটু কোরবানি দিতে আসি তো, এটা সবাই জানাই তুইবি, আর তোরাও ঘোষণা দিয়ে দিস যে আমি একটা গরু কোরবানি দিতে আসি, আর সবাই দিয়ে দিবি ঘোষণা।
জি ভাই, জি।
ল,
এই জুয়াখোর খারা,
তুই একটুখানি পোলা মরে তুই তৈরি করলি, দেশ দেশ সম্মান শেষ। সামরা,
এই তোর কি সম্মান দিমু? আর হন এখন দি প্রতি মাসে আমার 1000 টাকার চান্দা দিবি, নাহলে তোর জুয়ার আড্ডা বন্ধ।
তুই একজন দুইটার নেতা, তোরও দেওয়া লাগবে মোর চান্দা। এখন জুয়ার বোর্ড চালাই কি আর হরমু। যাক, তোরে কিন্তু মুই ভয় পাই না, এখন হইতে 1000 টাকা দিমু, এটা তোকে আমি ছোট ভাই হিসেবে দিমু।
আর হন প্রতি মাসের 1 তারিখের মধ্যে আমার টাকা পৌঁছে দিবি। সর সর,
শোন শোন, তা দিমু অনেক, কিন্তু আজকে যে ঘটনাটা করলি এটা কেউ লোক কইস না।
আচ্ছা আচ্ছা যা।
যে পোলা দেখছি ওইতে, এই পোলা এখন সামনে দাঁড়াই গেল। তোর কপাল ভালো, আমি অনলাইন চালাই, ঠেকি আছি। পিছে পায়খানা, শুনছি পায়খানার দ্বার শয়তান থায়। জিন্না মোরে মাফ করে দেন, মুই আর অনলাইন চালামু না।
আরে আমি জিন না, আমি আপনার কাস্টমার হতে আসছি।
হে ইয়া, ছি ছি, মুই খারাপ হইতে পারি, মুই ওরম জুইতেন না। আর মুই এখনো ভার্জিন।
আরে আপনি উল্টা ভাইবেন না, আমি আপনার অনলাইন কাস্টমার হতে আসছি।
ও হে ইয়া, এটা তো খুবই ভালো কথা। আমার মতো মহিলারা যদি অনলাইন বোর্ডে আগুইয়ে আয়, হেলে তো গ্রাম গ্রাম থাকবে না, গ্রাম তো সাকিব আল হাসানের মতো ধনী আর নুসরাত ফারিয়ার মতো স্মার্ট হয়ে যাইবে।
সত্য কথা।
এই নেন 500 টাকা, এটা অনলাইন বোর্ডে লাগিয়ে দিয়েন।
নিলাম, কিন্তু আমের স্বামীর লাগে আবার কইেন টইেন না, হে আবার বেশি শিক্ষিত। আর একটা জিনিস তো জানেন, বেশি শিক্ষিত মানুষের আবার বেশি বলদ হয়।
আরে না, আমি বড় লোক হয়ে আমার স্বামীকে সারপ্রাইজ দিব।
এই না হইলে স্মার্ট নারী, আমের মতো স্মার্ট নারী এই গ্রামে আরো দরকার।
জি, আপনিও কিন্তু অনেক সুন্দর।
সেটা অবশ্য যুক্তির কথা, অযৌক্তিক বলেন নাই। তাই আমি এখন যাই, মিস্টার অনলাইন নতুন পার্টনার। ভাবি, ও ভাবি, ও এদিকে আন দিহি। ভাবি,
হাইয়া, আসেন, ভিতরে আসেন।
ভাবি, আপনি xsbd.com online থেকে 500 টাকা জিতেছেন। এই নেন আপনার লাভ সহ চালান 1000 টাকা।
ভাই ওটা আপনি রেখে দেন, আবার ওই জায়গায় ইনভেস্ট করেন। আর এটাও রেখে দেন, এটাও xxbd.com invest করেন।
এটা কি বেশি ফেলামু?
হ্যাঁ বেচেন, হ্যাঁ দেন।
সেটা ইনভেস্ট করে দিব। যাক
আসেন ভাইয়া, ভিতরে আসেন।
না ভাবি, এখন যাবো না, আমার একটু কাজ আছে। তবে ভাবি একটা জিনিস কি জানেন, আপনাদের মতো বুদ্ধিমান মাইয়া গো দেশের সংসদে যাওয়া উচিত। ছেলে দেশের অবস্থা এরকম থাকে না, একদম পুরো পাল্টে দিত।
কি যে বলেন ভাইয়া।
হয় ভাবি, সত্য কথা। তাই ভাবি এখন মুই যাই,
আচ্ছা ভাইয়া, সাবধানে যাইয়েন।
ভাবি গুলো ইয়ে পারি না।
ধরো ধরো ধরো, আমার অনলাইনে টাকা কই?
কি কম ভাই, তোমার কপাল খারাপ, তুমি সব বেট ঠকছো।
ঠকজি মানি? হয় মোর টাকা ফেরত দেবা, নাহলে মোর গরু ফেরত দেবা, মুই অত কিছু বুঝি না।
ওনার গরু ফেরত দেবে কইলেই হইলে, ও গরু দিয়ে মুই কোরবানি দেব। আর তোমার মুই কই নেই যে অনেক লস হইতে পারে।
তুমি হাইয়ে কইছো, তুমি তো মোরে বড় লোক বানাই দেবা, হাইয়ে কইলা।
এখন বড় লোক যদি তোমার কপালে না থাকে হেলে মুইহর মুখী। সর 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 সর, আমার কাম আছে।
ও আল্লাহ, আমি কি হলাম? ও আল্লাহ, হ্যাঁ এখন সিটিয়ারে পাল্লাই বললাম, মোর একমাত্র সম্ভব সব শেষ। আল্লাহ।
প্রিয় আমার স্পেশাল টিম মেম্বাররা এবং ভাবি, কোরবানি উপলক্ষে অনলাইনে নতুন একটা অফার আইছে। আমি এখানে সবাইকে আসতে বলি নাই, কারণ এই অফার সবাইকে বলা যাইবে না। এখনই সুবর্ণ সুযোগ কোটিপতি হবার। এখন আপনারা যা ইনভেস্ট করবেন, বুঝলেন ভাবি, হ্যারি 3 গুণ পাইবেন, বুঝলেন ভাবি? তোরা বুঝছো, এই অফার কিন্তু কোরবানি শেষ হইলে শেষ।
ভাই, ও ভাই, এতে কোনো রিস্ক নাই?
মুই কি হইতো গো?
ক্যা বড় ভাই?
তা তোকে বড় ভাই এই তোকে মুই রিক্সের মধ্যে হালামু কহ।
এই তুই থাম। ভাইয়া, আমার তিনটে ছাগল আছে, ওই ছাগল তিনটা আপনি বিক্রি করে অনলাইনে ইনভেস্ট করে দেন। এই
তুমি থামো, আমি বলি। ভাইয়া না সরি ভাইয়া, কেমন দেখো ভাইয়া, আমার তিনটা হাঁস আছে আর আমার মায়ের তিনটা গয়না আছে, সেগুলো আপনি অনলাইনে ইনভেস্ট করে দিয়ে।
দাঁড়া একটু দাঁড়া, একটু দাঁড়া। তুই লেডিসের মতো করতে আসো কেন?
আরে আমাদের সঙ্গে
তুই কিন্তু এক প্রকার ভাবি কি ইনসাল্ট করতে আসো। চুপ, পুরুষ হ। বল।
ভাই, আমার দুইটা গরু আছে, এক কালের তাজা দেশি গরু, দুধ হয় 3 চার। হে দুটো বেশি আমি ইনভেস্ট করবো।
তোরা আম্মে অনলাইন বেটকে যে মনে স্থান দেছো, হাতে বড় লোক হইতে তোকে বেশি সময় লাগবে না।
জি ভাই,
জি ভাই,
জি ভাইয়া, এটা শক্ত করে ধরতে হবে।
অবশ্যই শক্ত করে ধরতে হবে যেন ছুটতে না যায়।
যুক্তির কথা।
ও ভাই, কি হয়েছে? আর জরুরি মিটিং ডাকলেন আর আপনি মন খারাপ কে?
আর কইস না, গতকাল অনলাইন বোর্ড যত আছে সব ক্রাশিং করছে।
কেরাসিন কি আবার ভাই?
কি ভাই?
ও তোরা তো আবার ইংলিশ বোঝো না। সরকার সব বাংলাদেশের ওয়েবসাইট বন্ধ করে দিস, জুয়া আর খেলতে দেবে না।
ও কোন কি?
হা হা, দেখো না সাকিব আল হাসান পলাইছে, নুসরাত ফারিয়া জেলে ঢুকছে, এইসব অনলাইনের কারণেই।
ও ভাই, মোর হলে গরু বাচ্চাটা শেষ। ও ভাই, এ আপনি কি হুনাইলেন ভাই? হ্যাঁ, মুই এখন পথের ভিখারি হয়ে গেলাম। ও ভাই, মোর এখন কি হইবে? ওয়াল্লাহ ওয়াল্লাহ।
এ বেড়া ভাই, মুই এতনাকে বড় চাচা ঘরের সামনে মোর ছাগলটা বাজি, মোর ছাগলে এত বড় লেতর লেতর রাখছে, এই গু করতে না এর আগে মোর ছাগল শেষ।
আহারে মোর বাবু,
আহারে মোর হাতে পালা তিনটা আস, আহারে আল্লাহ, মোর মার গয়না রে, এখন কি মোরে আর ঘরে উঠতে দেবে? এখন মুই ঘরে উঠ মানে কেমনে রে? আহারে মোর আল্লাহ।
শব্দ
হয় হয় হয়, সব দোষ মোর। যদি তোমরা বড় লোক হইতা, নামটু কামাইতা অনলাইন দেয়া, হেকালে তার মরে জিগাইতে না, দুই সাইডে হেল্পও করতো না। এখন মোর দোষ হয়ে গেল, মোর দোষ লই মুই থাই, তোমার গুণ লই তোমরা থাও। আর হো নে, থাম থাম, ভাবির খবরটা একটু দিয়ে দিস।
এই তোরা থাম, বাবির খবরটা মুই দিমন।
হয় হয় হয়, মোর মায় মোরে ঘরে উঠতে দেবে না মুইরারি, আর ওই বাবির জামাই বাবিরে ঘরে উঠতে দেবে না বাবি ওরারি। তাই মোরা দুইরারি ভাগ্যে দামো, তোমরা কেউ কোনো কথা কবা না।
এ নয় থাম, আমার তিনটে ছাগল গাছে গেছে, হেতে আমার কোনো আফসোস নাই। বাবিরে আমি যাই দিমু না, কথা বোঝো?
হয় কে মুই কে কাল বাইসেছি বাবিস দে মোর।
কে মুই বুঝাই কেন বাচ্চাইছি বাবি মোর।
কে মুই কি বাসিয়েছি নি? ও কি
ওহ
ও
দেখেন, আজকে আপনারা অনলাইন জুয়ায় আসক্ত হইয়া ঠিকভাবে ঈদও পালন করতে পারতেছেন না, আর ওইদিকে রাজু একলা একটা গরু কোরবানি দেয়। আসলে ও কোনো জুয়াই খেলতো না, আপনাদের দিয়ে খেলাতো। আর আপনারা কতটা বোকা একবার চিন্তা করে দেখেন, আপনাদের সবকিছু দিয়ে আপনারা জুয়া খেলতেন বড়লোক হবার আশায়। এভাবে কি বড়লোক হওয়া যায়?
হয়, মোর নিজের হাতে পালা তিনটে আশকাইছে রাজুর ওই অনলাইনে, আর মোর মার গয়নার কথা তো বাদই দিলাম। এখন মুই কি করবো?
রাখ, দাঁড়া, আমার তিন গো ছাগল বলি হইছে রাজু হালাগ্গর পর অনলাইনে আসতাম সবাইছো।
তুই থাম পাড়াটা, আমার দুইটা গরু এই রাজু অনলাইন জুয়ে গেছে। জান ওই ওই আইছে, ওই আইছে, ওই ওই
আজকে কি খুশি, জীবনে প্রথম একটা গরু কোরবানি দিতে আসি, হ্যাঁ আবার সিস্টেমের হয়।
ওই আইছে, ওই ওই।
ও তোরা আইছো? মুই এখনো গরু জবাই দিনি আই পাপাই নামাজ পড়ে এলাম। আচ্ছা তোরা নামাজ পড়তে যাও না? ও রহিম ভাই, তুমি নামাজ পড়তে যাও নাই? বুড়ো হইছো মেয়ে, এখনো নামাজ পড়তে, নামাজ পড়ো না, ঈদের নামাজ হও। না, তোরা কি মরবি না? কবরে কি যাওয়া লাগবে না? কবরে প্রথম হিসাব নেবে নামাজের, তাও আবার ঈদের নামাজ পড়ো নাই। তাহলে গোস্ত দিব মানে আমি তো আবার এইবার একলা একটা গরু কোরবানি দিতে আসি।
হালাক গুয়ার হো, তিন গো ছাগল খাইছো মোর, এক কুয়া দু গুয়া তিন গুয়া, তোরে খামু মুই।
সব বেটা, মোর তিনটে আজ খাইছে নিজের হাতে পালা, তোরে আজগো কেন মুই?
আমার দুইটা গরু।